হ্যাঁ, আমার পথ চলাটা অ্যাকচুয়ালি 1998-এ 98 সালে আমি খুলনায় ছিলাম। তো আমার স্বপ্নই ছিল আমি চলচ্চিত্রে অভিনয় করব। সেই স্বপ্ন থেকে বাস্তবায়ন করতে আমার এই চলচ্চিত্রে আসা। পথটা এরকম খুবই পিচ্ছিল ছিল, এত ইজি ছিল না এই জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার। সেক্ষেত্রে আমাকে যারা সবথেকে হেল্প করেছে, রহমান ভাই, তার একটা প্রিয়জন ফটোসুন্দরী পত্রিকা ছিল, তার ওই প্রিয়জন ফটোসুন্দরী পত্রিকার মাধ্যমে আমি আত্মপ্রকাশ করি ফটোসুন্দরী হিসাবে। সেখান থেকেই আর কি মোহাম্মদ হোসেনের হাত ধরে পথ চলা। আর আমার প্রথম মুভি হচ্ছে ফায়ার। সেই ছবিতে আমার কো আর্টিস্ট ছিল মান্না ভাই, এবং ওটি অত্যন্ত সুপারহিট বাম্পারহিট একটি ছবি। আর আমাকে হয়তোবা সেই ছবিটির পরে পিছনে ফিরে তাকাতে হয়নি। আমি একে একে এই ইন্ডাস্ট্রিতে সম্পন্ন করেছি 100-র উপর ছবি। না, আমার না অনেক খারাপই লাগে আজকের যে পরিস্থিতিটা, আজকে যে এরকম একটা হাহাকার, কোনো ছবি নাই মানুষের হাতে, সমস্ত আর্টিস্টই ধরতে গেলে বেকার, কারোর হাতেই কোনো ছবি নাই। এটা আমার কাছে খুবই খারাপ লাগে, কান্নাও আসে যে চলচ্চিত্রে যখন আমরা এফডিসিতে ঢুকি, এই এফডিসি তো আজকের এই চিত্রটা অ্যাকচুয়ালি ছিল না। যখনই আমি এই এফডিসিতে ঢুকি তখন মনে হয় যে এইখানে তো অনেক ফ্লোর, অনেক ফ্লোর, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আমরা বিভিন্ন পার্টির শুটিং দেখেছি, কত আর্টিস্ট, মানে সেই সব দিন মানে স্বপ্নের মতো লাগে। অবশ্যই খারাপ লাগে, কিন্তু এটার জন্য আমি মনে করি যে এখন যে টেকনোলজি মিডিয়াটা আছে, হাতে হাতে সবার মোবাইল চলে গেছে, মানুষ একটা বটম চাপ দিলে বিশ্বের কোথায় কোন ছবি মুক্তি পাচ্ছে সেগুলি দেখতে পাচ্ছে, সিরিয়াল দেখতে পাচ্ছে। সো এজন্যই হয়তো বা এই যে অধপতন আমাদের বাংলা চলচ্চিত্রের, আমি মনে করি এটা একটি বড় কারণ। আমার যেমন খুব আক্ষেপ ছিল চাষি নজরুল ইসলামের ছবি করার, ওনার ছবি করার অনেক ইচ্ছা ছিল, আমি আসলে আমার ভাগ্যে জোটে নাই, আমি করতে পারি নাই। যেমন মতিন রহমান, অনেক সুন্দর রোমান্টিক ছবি পরিচালক তিনি, তার ছবিরও করার কথা ছিল, কিংবা সেও আমার অনেকবার সেটে আসছে, আমাকে দেখেছে, দূর থেকে দোয়া দিয়েছে। আমি এইসব ডিরেক্টরের কাজ করতে পারি, এটা আমার মনে একটি আক্ষেপ। আর সংখ্যার দিক দিয়ে যদি বলা হয় যে ওরকম আক্ষেপ নাই, অনেক ছবি করেছি, তারপরেও তো মানুষের ক্ষুধা থাকে, এখনও ক্ষুধা আছে। অবশ্যই ভালো কোনো মুভি পেলে, ভালো কোনো চরিত্র পেলে অবশ্যই কাম ব্যাক করবো, অভিনয় করব।